যারা পনির খেতে ভালোবাসো তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমি আজ পনিরের এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা বলবে নতুন কোথায়, এ তো ঢেরবার খেয়েছি। খেয়েছো, কিন্তু আমি একটু যেভাবে বানাচ্ছি ওইভাবে বানিয়ে দেখবে তো কেমন লাগে। তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো প্রথমেই আমি 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ডুমো ডুমো করে কেটে ম্যারিনেশন করছি। ম্যারিনেশনের জন্য দিলাম 3 চামচ টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে মেখে নিয়ে 30 মিনিট রেখে দেব। এইভাবে পনিরটাকে মেখে যদি 30 মিনিট রেখে দাও তাহলে কিন্তু পনিরটার মধ্যে সমস্ত মশলাগুলো লেগে যাবে, মানে ঢুকবে, ভালো করে ঢুকবে। তাই 30 মিনিট এইভাবে রেখে দেবে। তারপর একটা বাটিতে মশলা বানাচ্ছি। তাতে দিয়েছি 4 চামচ বড় চামচের টক দই আর 1 চামচ করে জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর দিচ্ছি বিরিয়ানি মশলা আর 1 চামচ গরম মশলাও দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দিলাম। আর অন্যদিকের কড়াতে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যেটাকে বেরেস্তা বলা হয়। আমি কিন্তু ওইভাবে ভাজছি না যে একদম পাঁপড়ের মতো বানাচ্ছি বেরেস্তা, না, জাস্ট এইরকম করে। এই পেঁয়াজটা খেতে যেন আমার একটু বেশিই ভালো লাগে। তারপর কয়েক টুকরো আলু নিয়েছি, বড় বড় সাইজের আলুগুলোকে জাস্ট মাঝখান থেকে দুখাদি করে কেটে নিয়েছি। আলুগুলোকে চাইলে 50% ভাপিয়েও কিন্তু ভাজা যায়। আমি এখানে ডাইরেক্ট ভেজে দিয়েছি, যার জন্য আমার একটু লেট হয়েছে এটা বানাতে। তোমরা চাইলে ভাপিয়ে করতে পারো। দেখো আমি আলুগুলোকেও ভালো করে ভেজে রাখলাম। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেল। এবার যে ম্যারিনেশন করা পনিরটা রেখেছিলাম ওই পনিরটাকে ভাজবো, কিন্তু বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মতো একটু নেড়ে নেব, তাহলেই হবে। তাহলে আলু, পনির, পেঁয়াজ সব ভাজা হয়ে গেল। আর অন্যদিকে হাঁড়িতে আর আমার দেখানো হয়নি, ওখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। কিভাবে বানিয়েছি ভাতটা পরে বলে দিচ্ছি। তারপর দেখো ওই তেলেই কুচো রাখা পেঁয়াজ আর গোটা গরম মশলাটা আগে দিয়েছি তেলের উপর, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তুলে দিয়েছি। তুলে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। সুন্দর করে ভেজে নেওয়ার পরে গুঁড়ো মশলা যেটা আমি দইয়ের সঙ্গে রেখেছিলাম রেডি করে, ওইটা আমি দিয়ে দেবো অল্প জলের সাথে। সবসময় দই থাকলে একটু জল যদি দইয়ের সাথে অ্যাড করা যায় তাহলে কিন্তু ছানা ছানা হবে না দইটা, ওইটার ভয়টা থাকে না। আর এখানে আমি দেখো 1 থেকে 1.5 চামচের মতো একটু টমেটো সস দিলাম, কারণ টমেটো ছিল না বলে। টমেটো থাকলে টমেটো দিতে পারো, আমার কাছে ছিল না তাই টমেটো সস দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু নুন আর স্বাদের জন্য চিনি দিয়ে ভালো করে কষে নিলাম। তেল ছেড়ে দিতেই ভেজে রাখা আলু আর পনিরগুলো দিয়ে আরও 10 মিনিট ভালো করে কষাবো। এদিকে কষানো হতে থাক, আর আমি বলে দিই যেভাবে আমি রাইসটা সেদ্ধ করেছি, কিভাবে করেছি। প্রথমে জল নিয়েছি বেশি করে, তারপরে তাতে গোটা গরম মশলা, সাদা তেল, তেজপাতা দিয়ে চালটাকে 80% সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, একদম গরম গরম। এদিকে দেখো হয়েই এলো এটা। আর কাসুরি মেথিও দিয়ে দিলাম।
এই দেখো আমার চাল রেডি। এবার একটা পাত্রে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তারপরে ওই সেদ্ধ করে রাখা চালটা ভাতটা দিয়ে দিলাম। তারপরে বিরিয়ানি মশলা দিচ্ছি। আর একটা পাত্রে দুধে আমি 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়ার জল আর 3 থেকে 4 ফোঁটা ফোঁটা দিয়েছি মিঠা আতর দিয়ে ওটাকে রেডি করে রেখেছিলাম। একটু ফুড কালার দিয়েছি, চাইলে তোমরা কেশরও দিতে পারো। দিয়ে যে আলু আর পনিরটা আমি বানিয়ে রেখেছিলাম এটা আমি সাজিয়ে এইভাবে থাকে থাকে দিচ্ছি। আর আমার বাড়িতে ভীষণ ঝাল খেতে ভালোবাসে, তাই কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই ভেপে ভাপে ভেপে যাওয়া কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দারুণ লাগে। তোমরা একবার যদি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিবে। তারপরে একই প্রসেসে ঘি, আবার বিরিয়ানি মশলা, আবার ওই দুধের গোলা যে মিঠা আতরের জলটা সব কিছু ওইভাবে দুধে দিয়ে দিলাম, পরপর থাকে থাকে দিয়ে দিলাম। এইভাবে সাজিয়ে আমি 1 ঘন্টা দমে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে দেখে নাও কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে কিন্তু ওই যে আলু আর পনিরের দমটা আমি বানিয়েছিলাম ওর উপরে ডাইরেক্ট ভাতটা দিয়েও করতে পারো, ওতে কিন্তু একটু সমস্যা হয়, নিচটা ধরে যাওয়ার ভয় থাকে। আর এইভাবে করলে কিন্তু কিচ্ছু হয় না। দেখে নাও কত সুন্দর হয়েছে। এইভাবে একবার পনীর বিরিয়ানি বানিয়ে বাড়ির সকলকে খাওয়াও।